মুন্সীগঞ্জ সদর উপজেলার বাঘাইকান্দি এলাকায় বাকি টাকা নিয়ে বিরোধের জেরে নিহত মাহিম সরকার হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10:30টায় মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করে আলহাজ এম এ খালেক আদর্শ উচ্চ বিদ্যালয় ও এলাকার সাধারণ জনগণ। মানববন্ধনে নিহত মাহিমের বাবা সবুজ সরকার, মা, ভাই সহ পরিবারের অন্যান্য সদস্য ও এলাকাবাসী অংশ নেন। বক্তারা এ সময় মামলার প্রধান আসামি নাইম শিকদারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ও পলাতক আসামি ইমরানের দ্রুত গ্রেফতারের দাবি জানান। গত 28শে মে বাঘাইকান্দি এলাকায় বাকি টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে ছুরিকাঘাতে গুরুতর আহত হন মাহিম সরকার। পরে তাকে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ঢাকার ইসলামিক হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় 30শে মে তিনি মারা যান। এই ঘটনায় নিহতের পিতা সবুজ সরকার গত 29শে মে দুইজনের নাম উল্লেখ করে মুন্সীগঞ্জ সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। ঘটনার দিন প্রধান আসামি নাইম শিকদারকে স্থানীয়রা আটক করে পুলিশে সোপর্দ করলেও এখনও পলাতক রয়েছেন অপর আসামি ইমরান। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা আদালত চত্বরে গিয়ে শেষ হয়।